আসসালামু আলাইকুম। সকালবেলায় ছাদে উঠে গেলাম একটি ব্লগ শেয়ার করার জন্য আপনাদের সাথে, বিশেষ করে আম গাছের মুকুল। তো মুকুলের কিন্তু একটু সুন্দর ঘ্রাণ আছে, নিশ্চয়ই জানেন যারা দেশের বাড়িতে থাকেন আর কি। তো এই দেখুন, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, মুকুল দেখতে কি সুন্দর লাগছে। ছোট ছোট আম কিন্তু ধরে আছে। আসলে এই গাছগুলো যেটি শেয়ার করছি আজকে আমি, আমার শাশুড়ির হাতের বোনা। যদিও আমার শাশুড়ি আজকে নেই, তার স্মৃতিগুলো আমাদের সত্যিই কাঁদায়। আপনারা আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, সে খুব ভালো মানুষ ছিলেন। আল্লাহ যেন আমার শাশুড়িকে জান্নাত দান করেন। আর আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি গাছগুলো। তো পাখির কিচিমিচি শব্দ শুনতে পাচ্ছেন। ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটি বড় গাছ, সেটি হচ্ছে কড়ই গাছ। এই গাছটিতে বাদুড় বাসা বাঁধে। যখন বাদুড় এসে থাকে না গাছটাতে, একদম বাদুড়গুলো ঝুলে ঝুলে থাকে, সেজন্য গাছটি কাটেনি আমার হাজব্যান্ড। আর এই যে দেখতে পাচ্ছেন জাম্বুরা গাছ, সাদা সাদা ফুল ফুটে আছে। তো আমি উপর থেকে করেছি তো স্পষ্ট বোঝা যাচ্ছে না। আর দূরে দেখতে পাচ্ছেন বাঁশবাগানগুলো। তো আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো এখানে আমার হাজব্যান্ড একটি কৃষ্ণচূড়া গাছ লাগিয়েছে, তো সেটিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো দূরে দেখতে পাচ্ছেন অনেক গাছ, অনেক গাছ। ওই যে কৃষ্ণচূড়া গাছটি দেখা যাচ্ছে। আর এই হচ্ছে বকুল, বকুল ফুল চিনে নিশ্চয়ই, বকুল ফুল গাছ। তো বকুল ফলটা ধরে আছে, যখন ফুল ফুটে না দেখতে খুবই সুন্দর লাগে এবং গাছের তলাটা সাদা হয়ে থাকে। বকুল ফুল গাছের পাশে রয়েছে পিসফল গাছ, যেটা আমরা কাঁঠাল সরি কাঠলিচু বলে জানি। আর নিচটা দেখিয়ে দিচ্ছি দেখুন। তো কাঠলিচু দেখতে কিন্তু একদম লিচুর মতোই, এটা গোল হয়, লিচুটা যেমন একটু লম্বা টাইপের হয়। আর আরেকটি জিনিস শেয়ার করছি, সেটি হচ্ছে করমচা গাছ, আমার হাজব্যান্ড লাগিয়েছে। তো করমচাও ধরে সে গাছটিতে। তো আশা করছি ভালো লেগেছে আজকে আপনাদের কাছে ব্লগটি। আজকের মতো আস।